ইসরায়েল ইরান দ্বন্দ্ব এক নতুন মাত্রায় পৌঁছাতে চলেছে। Operation True Promise three এই নামে ইরান যদি ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণমাত্রায় সামরিক হামলা চালায়, তাহলে কি ঘটবে? কেন ইরান এই ধরনের একটি বড় সিদ্ধান্ত নিতে পারে? তাদের কাছে কি কি ভয়ঙ্কর অস্ত্র রয়েছে এই যুদ্ধের জন্য? আর এর প্রভাব কতটা গভীর হতে পারে মধ্যপ্রাচ্য ও বিশ্ব রাজনীতিতে? ইরান ও ইসরায়েলের শত্রুতা নতুন কিছু নয়। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকেই ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র বলে অভিহিত করে আসছে ইরান। ফিলিস্তিন প্রশ্নে ইরানের অবস্থান স্পষ্ট, ইসরায়েলকে ধ্বংস করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন। হামাস, হিজবুল্লাহ, হুথি বিদ্রোহীদের মতো গোষ্ঠীগুলিকে ইরানের আর্থিক ও সামরিক সহায়তা তাই বারবার প্রশ্নের মুখে ফেলেছে তেলআবিব সরকারকে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ইসরায়েল যখন দামাস্কাসে ইরানের কনসুলেট ভবনে বিমান হামলা চালিয়ে সাতজন ইরানি সামরিক কর্মকর্তাকে হত্যা করে, তখন থেকেই শুরু হয় নতুন উত্তেজনা। ইরান পাল্টা হামলার ঘোষণা দেয়, যার নাম অপারেশন ট্রু প্রমিজ। প্রথমটি ছিল তেরো এপ্রিল, যখন ইরান সিরিয়ায় তাদের দূতাবাসে ইসরায়েলের হামলার জবাবে তিনশোটির বেশি ড্রোন ও মিসাইল নিক্ষেপ করে। আর দ্বিতীয়টি ছিল এক অক্টোবর, যখন হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিশোধে প্রায় দুইশোটি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়। এখন ট্রু প্রমিস থ্রি নিয়ে গুঞ্জন চলছে। এখন সেই অপারেশনের তৃতীয় ধাপে যদি ইরান সরাসরি ইসরায়েলের ভূমিতে আক্রমণ চালায়, সেটা হবে ঐতিহাসিক ও ধ্বংসাত্মক এক অধ্যায়ের সূচনা। ইরান যে হামলা চালাতে পারে তার পেছনে কয়েকটি বড় কারণ আছে। প্রতিশোধ নেওয়ার চাপ। ইসরায়েল দ্বারা কনসুলেট ভবনে হামলায় ইরানিদের মৃত্যুর পর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ শীর্ষ নেতারা প্রতিশোধ নেওয়ার হুমকি দেন। আন্তর্জাতিক সম্মান রক্ষার চাপ। ইরানের মধ্যে এবং মিত্র গোষ্ঠীগুলির মধ্যে যদি মনে হয় দেশ দুর্বল হয়ে পড়েছে, তাহলে হামলা চালানো ইরানের জন্য রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। মধ্যপ্রাচ্যে আধিপত্য প্রতিষ্ঠা। সৌদি আরবের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পরে ইরান চাইছে নিজেকে প্রতিরোধের নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে। ইসরায়েলের বিরুদ্ধে আঘাত সেই কৌশলেরই অংশ হতে পারে। ইরানের হাতে ড্রোন, মিসাইল সহ অত্যাধুনিক সকল অস্ত্র রয়েছে, যা তারা পাহাড়ের নিচে ভূগর্ভে মজুদ রেখেছে। এই সকল ঘাঁটি স্যাটেলাইটের মাধ্যমেও শনাক্ত করা সম্ভব না। ইরান চাইলে এ সকল ঘাঁটি থেকেই সরাসরি ইসরায়েলে হামলা চালিয়ে মিসাইলের বৃষ্টি বয়ে দিতে পারে, যা ইসরায়েলের সমাপ্তি এনে দিতে পারে। আপনার কি মনে হয়, শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য কি ইরান এই হামলা চালাতে পারে, নাকি তারা সংযত থেকে আরও শক্তি বাড়াতে থাকবে? আপনার মতামত কমেন্টে জানান।